Pakistan super league P S L খেলতে বর্তমানে পাকিস্তান আছে রিশাদ হোসেন। এর আগে বেশ কিছু বিদেশি টি টোয়েন্টি লিগ থেকে ডাক পেয়েছিলেন, কিন্তু খেলতে যেতে পারেননি কোনো না কোনো কারণে, যেখানে বিগ ব্যাশের দলটাও ছিল। কিন্তু বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্স আবারও চাচ্ছে রিশাদ হোসেনকে গ্লোবাল সুপার লিগ খেলার জন্য। অপরদিকে রংপুর রাইডার্সও চাচ্ছে রিশাদ যেন তাদের হয়ে খেলুক। কিন্তু রিশাদ কোথায় যাচ্ছে, রিশাদের চাওয়া কি? ক্রিক ফ্রেন্সির এক ইন্টারভিউতে রিশাদ হোসেন জানায়, তিনি এবার যদি গ্লোবাল সুপার লিগের জন্য এনওসি পায় তবে তিনি হোবার্ট হ্যারিকেনের হয়েই খেলবেন। কেননা বিগ ব্যাশে তিনি খেলতে পারেননি এই দলটির হয়ে, তাই তার ইচ্ছা যদি গ্লোবাল সুপার লিগের জন্য এনওসি দেয় বিসিবি তাহলে তিনি হোবার্ট হ্যারিকেন্সের হয়েই খেলবেন। সেক্ষেত্রে রংপুর রাইডার্স আর পাচ্ছে না রিশাদ হোসেনকে। তবে রিশাদ এনওসি পাবে কিনা এটা এখনো শিওর না, কেননা একই সময়ে যে পাকিস্তান ও শ্রীলঙ্কান সিরিজ আছে। যদি রিশাদ এনওসি না পায় পাকিস্তান ও শ্রীলঙ্কান সিরিজের কারণে, তাহলে হোবার্ট কেন, হোবার্ট রংপুর কেউই পাবে না রিশাদ হোসেনকে। এমনকি গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সও পাবে না তানজিম হাসান সাকিবকে।